সে তো আপনি তাহলে বলবেন কি চিড়িয়াখানাতেও তো প্রচুর মানুষ যায়, তাহলে আপনি বলবেন যে চিড়িয়াখানার যারা জন্তু জানোয়ার আছে তারাও কি পলিটিশিয়ান? এইসব কথাগুলো বলবেন না। টেন্ট টাঙিয়ে যখন সার্কাস হয় তখনও বহু মানুষ সার্কাস দেখতে যায়।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত, আর আজকে আমার সঙ্গে রয়েছে প্রাক্তন সাংবাদিক BJP নেত্রী কেয়া ঘোষ। কেয়াদি, হাউতে স্বাগত।
ধন্যবাদ।
একেবারে বিষয়ের বিষ বলে আমরা সিনেমায় জানতে পারতাম, এখন ধর্মের বিষ। বিষয়টা একটাই, লক্ষ্য কণ্ঠে গীতা, এবং তার যে ফল হতে পারে স্বাধীনতার পরে একেবারে পশ্চিমবাংলার মাটিতে কিন্তু এই প্রথমবার এইভাবে গীতা পাঠ একেবারে ব্রিগেড সমাবেশে, সেইখানে দাঁড়িয়ে বামপন্থীরা কিন্তু পরিষ্কার প্রচার করছে, বলছে যে বিষয়ের বিষের মতো ধর্মের বিষ সমাজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
আমি একজন হিন্দু হিসেবে, একজন সনাতন ধর্মাবলম্বী হিসেবে আমি অবশ্যই যাব, আমার কাছে গর্বের কথা। আর বামেদের কথা বলছেন, ওরা ধর্মের বিষের কথা বলছেন, তারা রাজ্যে এখানে গরুর মাংসের ফেস্টিভ্যাল করতে পারেন, বিকাশবাবু চৌ চৌমাথায় দাঁড়িয়ে তিনি গরুর মাংস খেতে পারেন, তারা তো ধর্মের বিষ মানেন না। তাহলে শুকরের মাংসর একটা ফেস্টিভ্যাল করে দেখুক, তাহলে শুকরের মাংস ওপেনলি খেয়ে দেখাক না চৌমাথায়। আমি তখন বলবো যে হ্যাঁ, বামপন্থীরা সত্যিকারেরই তারা ধর্ম বা ধর্ম নিয়ে রাজনীতি করে না। আপনি কাদের কথা বলছেন? এই বামপন্থীরা তারা আইএসএফ এর মতন তাদের সঙ্গে তারা রাজনীতি করেছে, তাদের সঙ্গে জোট বেঁধে ভোট করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে, বামপন্থীদেরকে আপনি বলছেন, বা অন্য আপনি না, বামপন্থীরা BJP কে দিকে আঙুল তুলছে। বামপন্থীরা বুঝতে পেরেছে আসলে যে এই রাজ্যে ধর্মের একটা বিশেষ শ্রেণীর, একটা বিশেষ কমিউনিটিকে ঠিক যেরকম তৃণমূল দুধেল গাইদের তোষণ করে এসেছে, বাম বামেরাও করেছিলেন। তাদের এই তোষণের ফলে তাদের চৌত্রিশ বছর তারা ক্ষমতায় কায়েম ছিলেন। এবারে তারা ভয় পাচ্ছেন যে এই যে জাগরণ ঘটছে বাঙালির, তার ফলে ভোটের যে ফলাফল বা ভোট বাক্সে যে ফলাফল দেখা যাবে সেটাতেই তারা ভয় পেয়েছে। বা বাংলা বা ভারতবর্ষের ভাষাকে তাদের নিজেদের ভাষা মনে হয়। বাংলাতে তারা করছেন যে কোনো মানুষের যারা এখানে বিচার পাননি তাদের জন্য করছেন ইনসাফ। কেন বিচার বলতে কি অসুবিধা? আমরা বিচার চাই, আমরা এই বিষয়ের আমরা প্রতিবাদ করছি, আমরা প্রতিরোধ করছি, এই কথাগুলো এদের মুখ থেকে ওঠে না। এরা বলেন ইনসাফ চাই। এরা গরুর মাংসের ফেস্টিভ্যাল করেন। এক বিজাতীয় প্রজাতি বামপন্থীরা, এক বিজাতীয় প্রজাতি বামপন্থীরা, এই কারণেই বলছি, কারণ আবারও তারা ইনসাফ যাত্রা করছেন। তারা কখনোই এই রাজ্যে ঘটে চলা নৃশংস বর্বরভাবে ভারতীয় জনতা পার্টি বা অন্যান্য যে কোনো বিরোধীদের খুন নিয়ে একবারও দেখেছেন? একবারও আওয়াজ তুলতে একবারও দেখেছেন যে আমাদের যখন ওই ত্রিলোচন মাহাতো আঠেরো বছরের ছেলেটাকে মেরে টাঙিয়ে রেখেছিল, বলতে যে বিচার চাই?
একবারও দেখেছেন আমাদের এই রাজ্যে কিছুদিন আগে আমরা দেখলাম লালবাজারের লকআপে বা হেয়ার স্ট্রিটের লকআপে একজনের মৃত্যু। সে মৃত্যু কী কারণে কী না কারণে আলাদা কথা। একবারও বলেছেন আমরা পুলিশের এই অব্যবস্থার বিচার চাই? একবারও দেখেছেন আমাদের ভোটের পরে ছাব্বিশ দিনে ছেচল্লিশ ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে, খুন করা হয়েছিল। একবারও বলেছে যে বিরোধী কণ্ঠ কণ্ঠস্বর রোধ হচ্ছে, বিচার চাই? বলে না। বামেরা আসলে নিজেদের মধ্যে তারা এই খুব সংকীর্ণতায় ভোগে। আসলে তাদের ভয়, তাদের ইনসিকিউরিটি BJP কে, কারণ দেখছে যে BJP র আসন কোথায় ছিল, কোথায় চলে গেছে। তিন থেকে আমরা সাতাত্তরটা আসন পেয়েছি, আর তারা কোথায় ছিল দুশো পঁয়ত্রিশ, এখন খুঁজে পাওয়া যায় না, শূন্য হয়ে গেছে। এখন শূন্য, পরবর্তীকালে মহাশূন্যে মিলিয়ে যাবে। এই তার আগে এই মানুষকে দেখার জন্য, সে তো আপনি তাহলে বলবেন কি চিড়িয়াখানাতেও তো প্রচুর মানুষ যায়, তাহলে আপনি বলবেন যে চিড়িয়াখানার যারা জন্তু জানোয়ার আছে তারাও কি পলিটিশিয়ান? এইসব কথাগুলো বলবেন না। টেন্ট টাঙিয়ে যখন সার্কাস হয় তখনও বহু মানুষ সার্কাস দেখতে যায়।